আমি গোপন সংবাদের ভিত্তিতে গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমি ইউনিয়নের বরকুল গ্রামে পাঁচ নভেম্বর গভীর রাতে গাজীপুর আর্মি ক্যাম্পের তত্ত্বাবধানে মেজর খন্দকার মহিউদ্দিন আলমগীরের নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল পুলিশ ও র‍্যাব মিলে যৌথ অভিযান পরিচালনা করেন অভিযানে দুটি বিদেশি পিস্তল তিনটি ম্যাগাজিন চার রাউন্ড গুলি চারটি ওয়াকিটকি চারটি ব্যাটন দুটি ইলেকট্রিক মেশিন একটি হ্যামার নীলগান কিছু নগদ টাকা ও একটি চাকুসহ যোগাযোগের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয় এ সময় মোট সাতজনকে আটক করা হয় সৌদি আরবে মক্কা মুকরমার মেসফালা বিএনপির শাখার সভাপতি এনামুল হক মোল্লাকে আটক করা হয় তিনি সম্প্রতি দেশে ফিরে এমপি প্রার্থী হিসেবে এলাকায় প্রচারণা চালায় গাজীপুর তিন আসনে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে জাতীয় নির্বাচনে লড়তে চেয়েছিলেন অন্য আটককৃত ব্যক্তিরা হলেন মির জাহিদ মোস্তফা সিদ্দিক বুলবুল তোফাজ্জল অভিযান শেষে আটককৃতদের থানায় হস্তান্তর করা হয়েছে আটককৃতদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে অভিযান চলাকালে এনামুল হক মোল্লা ভয়ে ছাদের পানির ট্যাঙ্কির ভিতরে লুকিয়েছিলেন চৌকস সেনাবাহিনী দল তাকে খুঁজে বের করে তার দেওয়া তথ্যমাতে কমটের ভিতর থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয় অভিযান সম্পর্কে সাধারণ জনগণ বলেন আমরা আওয়ামী লীগ বিএনপি জামাত বা অন্য কোনো রাজনৈতিক দলের নেতা বুঝি না প্রত্যেকটা মহল্লায় অভিযান পরিচালনা করে সন্ত্রাসীদের গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধার করা হোক

আমি তো আমার বাসায় ওনারা আসছে আমাকে গ্রেপ্তার করছে ওনারা কিছু জিগায় নেই আমিও কিছু জানি না ওনারা তারা ওনারা আর্মিসার আপনি কি বাড়িতেই ছিলেন জি আমি বাসায় এখনো কি ওনারা বাসায় আছে সবাই জি বাসায় আছে ও জিজ্ঞেস করেন কিছু বলে না আপনি কোন টিভির আমি নয় কাজ করি আপনি আসেন আসেন বাসে আসেন আসলে বাকিটা আপনি নিজেই বুঝে ফেলবেন আচ্ছা এমনিতে কি বলা যায় সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বলার কিছু নাই আপনি আসলে বাকিটা তো আপনি নিজে বুঝে যাবেন